হে প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সূচকের অঙ্কগুলো করতেছিলাম চার দশমিক একের, তা গতানুগতিকভাবে আমরা আজকে সতেরো এবং আঠারো নম্বর অঙ্ক সলভ করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। সূচক আসলে যারা এসএসসি লেভেলে আছেন, নাইন টেন আছেন তাদের জন্য ভালো, অথবা যারা চাকরি পরীক্ষার্থী তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি অঙ্ক সূচক মানে যে নাইন টেন ব্যাচ যে লেভেলের পরীক্ষা হয় সেক্ষেত্রে সূচকের অঙ্ক দিয়ে থাকে। আসলে অঙ্কগুলো খুব ক্রিটিক্যাল, বুঝলে খুব সহজ। যেটা বলার যে যদি আপনি বুঝে থাকেন তবে অঙ্কগুলো খুব সহজ, আর যদি না বোঝেন তাহলে খুব ক্রিটিক্যাল লাগবে। দেখুন এইখানে আমরা গত পাঠেও বলেছিলাম যে আমাদের টার্গেট থাকবে পাওয়ার সমান অথবা বেস সমান, ঠিক আছে? পাওয়ার সমান করতে হবে অথবা বেস সমান করতে হবে। পাওয়ার তো এখানে নাই, এক আছে, সমান তো করতে পারবো না, তাহলে বেস অন্তত সমান করে দেখি। এটাকে যদি আমি ভাঙাতে চাই তাহলে টু গুণন টু গুণন টু গুণন টু, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, চৌষট্টি দুগুণ একশো আঠাশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যদি আমি গুণন থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে two to the power seven লিখতে পারি একশো আঠাশকে। তাহলে দেখুন এখানে টু বেস, এখানেও টু, সেক্ষেত্রে আমরা কিন্তু লিখতেই পারি। এটা কিন্তু সমাধানের অঙ্ক, হ্যাঁ সমাধান করো, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি two to the power two x plus one equal হচ্ছে two to the power seven. তাহলে দেখুন আমরা বেস সমান হলে পাওয়ার কি এক লিখতে পারি, অর্থাৎ যদি এরকম থাকে যে হচ্ছে a to the power x equal a to the power y, তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল হচ্ছে ওয়াই। তাহলে আমরা বেস যেহেতু সমান তাহলে আমরা পাওয়ার এক লিখতে পারি, যে সমান লিখতে পারি ওয়ান ইকুয়াল হচ্ছে সেভেন। তারপর দেখুন আমরা সমাধানে যেভাবে করি, এপাশে প্লাস থাকলে পাশে যে মাইনাস হয়, আমাদের এক্স এর মান বের করতে হবে, এক্স কে ফ্রি করতে হবে। সেভেন মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে সিক্স। তাহলে যদি আমি এক্স এর মান চাই তাহলে এখানে গুণ অবস্থা আছে টু, তাহলে ওপাশে গেলে কি হবে ভাগ হবে, তাহলে এটা হলে থ্রি হবে, অতএব এক্স ইকুয়াল হচ্ছে থ্রি, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখুন একটা অঙ্ক দিয়েছে এরকম, যে কি দিয়েছে দেখুন তো, দিয়েছে এখানে যে হচ্ছে root three to the power x বলে তো, আর হচ্ছে রুটের three root three root three, তারপর কি থ্রি, তারপর পাওয়ার হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন আমাদের টার্গেট ওই যে একটাই বেস সমান করা, তা বেস আমরা সমান করতে যাব। তার আগে একটা কথা যে আমরা জানি যে রুটের মান সূচকের ক্ষেত্রে হচ্ছে হাফ, তারপর যদি এরকম থাকে যে এন এ, তাহলে এটা আমরা লিখতে পারি a to the power one by n, ঠিক আছে। অর্থাৎ আপনার যদি রুট এখানে যদি কোনো সংখ্যা দেওয়া থাকে এ, তাহলে আমরা লিখতে পারি a to the power one ভাগ ওই সংখ্যা, এটা মনে রাখবেন। এখন দেখুন এখানে এখন আসুন, তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে আমরা করতে পারি যে রুট ইকুয়াল হচ্ছে হাফ, তাহলে three equal x plus one equal হচ্ছে টু, ঠিক আছে, ইকুয়াল। এইখানে দেখুন এইখানে আমরা কি করতে পারি, আমি কি ভাঙ্গায় লিখবো, দেখুন এখানে আমরা কি করতে পারি, এখানে কি দেওয়া আছে যে হচ্ছে রুট থ্রি থ্রি, তাহলে আমরা লিখতে পারি যে থ্রি ওয়ান ভাগ থ্রি, ঠিক আছে, ইন্টু হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি থ্রি হচ্ছে to the power two x minus one ভাগ থ্রি, বুঝছেন আশা করি। আমরা এখানে একটু রাব করে নিলাম, হ্যাঁ। তাহলে আমরা লিখতে পারি যে নিয়ম অনুসারে কি, এখানে যদি কোনো সংখ্যা থাকে সেটা কি হবে, পাওয়ারের নিচে চলে, ওয়ানের নিচে চলে যায়, সেটা পাওয়ার অবস্থায় থাকবে, তাহলে এই বেজ একই থাকবে। তাহলে থ্রি আমরা একবারে করব, হ্যাঁ একবারে যদি করি তাহলে হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান ভাগ হচ্ছে থ্রি। তারপর দেখুন এখানে কি বেজ এক না, বেজ যদি এক হয় পাওয়ার সমান লিখতে পারি, তাহলে কি হচ্ছে লিখতে পারি এক্স প্লাস ওয়ান ভাগ টু ইকুয়াল হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান ভাগ থ্রি। তারপর আমরা যে এক্স এর মান বের করব, তারপর কি করব, তারপর আমরা আর আর গুণন করব। দেখুন এটা দিয়ে এটাকে গুণন, এটা দিয়ে এটাকে গুণন, তাহলে এটা দিয়ে যদি এটা গুণন করি তাহলে হচ্ছে থ্রি এক্স, আমরা ওইভাবে না দিয়ে এভাবে দিই তাহলে বুঝতে পারবেন, থ্রি দিয়ে এটাকে গুণন আর টু দিয়ে ওটাকে গুণন, two two x minus one, তাহলে এখানে কি আসতেছে থ্রি এক্স প্লাস থ্রি, আর এখানে আসতেছে কি ফোর এক্স মাইনাস টু। তাহলে দেখুন আমরা যদি লিখি এভাবে, তাহলে এই এটাকে যদি এপাশে পার করি, এখানে যেহেতু কি আছে ফোর এক্স, তাহলে থ্রি এক্স কে ওপাশে নিয়ে গেলে কি হবে বিয়োগ হবে, আর এটাকে যদি এপাশে নিয়ে আসি পক্ষান্তর আর কি, তাহলে হচ্ছে প্লাস, তাহলে থ্রি প্লাস টু ইকুয়াল হচ্ছে four x minus three x, তাহলে এখানে কি হচ্ছে ফাইভ ইকুয়াল হচ্ছে এক্স, বিয়োগ করলে এক থাকে, তাহলে অতএব এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ। এটা লিখতে হবে নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ। হুম এখানে অ্যান্সার না, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, ঠিক আছে। এটাই ছিল মূলত অঙ্ক। যারা নতুন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা পুরাতন অবশ্যই নিয়মিত ভিডিওগুলো দেখবেন। সবার জন্য শুভকামনা রইল, ঠিক আছে।